আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আমরা সবাই বড় হতে চাই, নিজেকে গড়ে তুলতে চাই, কিন্তু আমরা বেশিরভাগ মানুষই জানি না যে কিভাবে নিজেকে গড়ে তুলতে হয়। আজকের video তে আমি নিজেকে গড়ে তোলার ৫টি কৌশল আলোচনা করব। এই কৌশলগুলো ধীরে ধীরে আপনাকে অন্যদের চেয়ে আলাদা করে তুলবে। আশা করি পুরো video জুড়ে আমাদের সাথেই থাকবেন। video টি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমাদের চ্যানেলে জীবন ঘনিষ্ঠ বিভিন্ন বিষয়ের ওপর ইউনিক video পাবেন, যা আপনার অনেক উপকারে আসবে। চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার 1, আত্মপর্যালোচনা। প্রতিদিন কিছুটা সময় নিজের সাথে কাটান। নিজের ভুল, দুর্বলতা আর উন্নতির জায়গাগুলো চিনে নিন। যে মানুষ নিজের ভুল বুঝতে পারে সে খুব দ্রুত নিজেকে বদলাতে পারে। নাম্বার 2, বড় লক্ষ্য ছোট শুরু। অনেকেই বড় লক্ষ্য নিয়ে শুরু করে, তারপর বাধা বিঘ্ন দেখলে হতাশ হয়ে থেমে যায়। কিন্তু জ্ঞানী মানুষেরা বড় লক্ষ্যের শুরুটা করে ছোট দিয়ে, তারপর ধীরে ধীরে বড় লক্ষ্যের দিকে এগিয়ে যায়। আর এভাবেই তারা সাফল্য ছিনিয়ে আনে। সময় মতো অপরিমিত ঘুম, পরিপাটি থাকা, সৎ থাকা, সময়ের মূল্য দেওয়া, কঠোর পরিশ্রম করা, এসব ভালো অভ্যাসই আপনাকে সামনের সারিতে নিয়ে যাবে। নাম্বার 4, জ্ঞান বাড়ানো। যে মানুষ শিখতে থাকে সে কখনো পিছিয়ে পড়ে না। সে অভিজ্ঞতা, যেখানে জ্ঞান পাবেন সেখান থেকেই শিখে নেবেন। দেখবেন এই জ্ঞান আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ হয়ে দাঁড়িয়েছে। নাম্বার 5, ইতিবাচক মনোভাব। নিজেকে যদি নতুন করে গড়ে তুলতে চান তাহলে সবার আগে ইতিবাচক মনোভাব গড়ে তুলুন। ইতিবাচক মানসিকতা আপনার সাফল্য ও সুখ শান্তির মূল ভিত্তিক। আপনি যদি পজিটিভ চিন্তার অধিকারী না হতে পারেন তাহলে আপনার জীবনের কাঙ্ক্ষিত স্বপ্নগুলো চিরকালে অধরাই থেকে যাবে। নেতিবাচক চিন্তা ভাবনা আপনাকে থামিয়ে দেবে, কিন্তু ইতিবাচক চিন্তা আপনাকে অপ্রতিদ্বন্দ্বী করে তুলবে। তাই সবসময় ইতিবাচক চিন্তা করুন। বাধা আসলে ভয় পাবেন না, নিজের ওপর আস্থা রাখুন, সমাধান খুঁজে পাবেন। আপনার বিজয় সুনিশ্চিত ইনশাল্লাহ। নিজেকে বদলানোর সবচেয়ে বড় শক্তি আপনার নিজের মধ্যেই আছে। আজ থেকে শুরু করুন, ছোট থেকে শুরু করুন, দেখবেন একদিন এক অনন্য উচ্চতায় পৌঁছে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।